আরে বাসা থেকে ধরেছি না, বাসার সামনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
500 মিস্টেক হয়ে গেছে। আপনার কাছে কই না, আপনার
বেবিদের কিছু পার্টি গ্রাউন্ড আসছে, খুবই সুন্দর গ্রাউন্ডগুলা। সবগুলো গ্রাউন্ডে আমি দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। আর অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কি হাজী হোসেন প্লাজার ground floor, shop number 10345, staff quarter, Demra, Dhaka. সারা বাংলাদেশ আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে এক টাকা অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে ডেলিভারি ম্যানকে টাকা পেড করবেন। ডেলিভারি চার্জ হলো ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমি সবগুলো প্রোডাক্টই দেখিয়ে দিচ্ছি। অবশ্যই লাইভটা যারা যারা দেখতেছেন শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ, সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর, ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ করা। হাতাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর হাতাটা, ফুল বডি পাতির কাজ করা। এগুলার সাইজ পেয়ে যাবেন গিয়ে আপনারা 2 বছর থেকে 8 বছর পর্যন্ত। সাইজ থাকছে 2 বছর থেকে 8 বছর পর্যন্ত। অনেক সুন্দর, এই যে পাতির কাজ করা, সবগুলো স্টোন বসানো, রিপিট করা, স্টোনগুলো সব রিপিট করা।
আপনার
নেটটা কিন্তু খুব সফটের ভিতরে, can can দেওয়া আছে সাথে।
আমি
ভিতরের আস্তরের কাপড়টা হচ্ছে একদম সুতি, পিওর সুতি, পিওর সুতি আস্তরের কাপড়টা। এটার ভিতরে দুইটা কালার আছে আমাদের কাছে, আমি দোনোটা কালারে দেখিয়ে দিব। দুইটা কালার আছে, খুবই সুন্দর কালার দুইটা। এটার ভিতরে দুইটা কালার আছে। এটা হচ্ছে পিএইচ কালার, এই পিএইচ কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে পিএইচ কালার, পিএইচ কালারটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। পিএইচ কালারটা কিন্তু অনেক সুন্দর, ফুল প্রত্যেকটাই কিন্তু সুতার কাজ করা, আর নেটটাও খুব সফটের ভিতরে। আর অবশ্যই প্রাইসটা আমাদের কাছে ইনবক্স করে জেনে নেবেন। প্রত্যেকটা কালার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইসটা অবশ্যই ইনবক্স করে জেনে নেবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বেবি পিঙ্ক কালারের ভিতরে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ইউনিক কাজ করা, খুবই ইউনিক। প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল চায়নার ভিতরে হবে। এগুলো আমরা চায়না থেকে ইনপুট করে থাকি। প্রত্যেকটা কিন্তু স্টোন বসানো, এগুলো সব রিপিট মারা, রিপিট মারা, সবগুলো রিপিট মারা। স্টোনগুলো কিন্তু সব রিপিট মারা। প্রত্যেকটারই সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কাজটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর কাজটা, চিকেনের কাজ করা। এটার ভিতরে কালার দুইটা আছে, দুটোটা কালারই সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, এটা পিঙ্ক কালারের ভিতরে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, এটা বাঙ্গি কালারের ভিতরে, বাঙ্গি কালার। কাজগুলো কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর কাজ করে। প্রত্যেকটা কিন্তু স্টোন রিপিট করা, এগুলা স্টোনগুলো রিপিট করা, অনেক সুন্দর কাজগুলো। এই যে চিকেনের কাজ করা, ফুল ফুল ড্রেসটাই চিকেনের কাজ করা, চিকেনের কাজ করা ফুল ড্রেসটাই। এগুলার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন। আর প্রাইসটা অবশ্যই আপনারা ইনবক্স করে জেনে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ। এটা তো হোয়াইট কালারের ভিতরে, প্রত্যেকটা স্টোন কিন্তু রিপিট করে দেওয়া আছে, প্রত্যেকটার স্টোন রিপিট করে দেওয়া আছে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটার ভিতরে তিনটা কালার আছে, তিনটা কালার পাবেন। সাইজ থাকছে 2 বছর থেকে 8 বছর পর্যন্ত, 2 থেকে 8 বছর পর্যন্ত। এটা হচ্ছে আরেকটা কালার,
أستغفر الله.
এটা হচ্ছে আরো সুন্দর কালারটা। নেটগুলো কিন্তু খুব সফটের ভিতরে হবে, খুব সফটের ভিতরে। কাজটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। সরাসরি দেখলে বুঝতে পারবেন, অনেক সুন্দর। প্রত্যেকটার ভিতরেই সুতি আস্তর দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনটা অনেক সুন্দর, বারবি গ্রাউন্ড। এটার ভিতরে দুইটা কালার আছে। এটা হচ্ছে বাঙ্গি কালারের ভিতরে, ফুল কাজগুলোই কিন্তু স্টোনের সুতার কাজ করা। খুবই সুন্দর ইউনিক ডিজাইনগুলো, খুবই সুন্দর। প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনার সুতি আস্তর দেওয়া আছে, can can দেওয়া আস্তর দেওয়া আছে।
ইশারা দিয়ে ডাক দে, ডাক দে।
আমি কিন্তু একটা দেখে পেয়েছিলাম।
এটার ভিতরে থাকছে দুইটা কালার, দুটোটা কালারই কিন্তু খুবই সুন্দর।
কিসে খালাম্মা কি আরো দামাদামি করে?
হ্যাঁ,
মানে আয়া কয় না এটা প্যাকেট করে দাও।
2000 কয়, আমি 2400 কয়ে দিচ্ছি।
না, তুমি আরো 200 মাইনাস করে দাও, আমি এই দোকানটা দেখে দেখি।
এটা হচ্ছে আরেকটা কালার,
না না, এই এই কথা কয় নাই, দেখে এসে এটা
আমি সেটা বলি নাই, বলতেছি আমরা এই দোকানে দেখে আসছি।
এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের ভিতরে।
ঠিক আছে খালাম্মা, আমি আরো 200 আম্মার সম্মান থেকে আপনারা কমাইলাম, কমাইলাম বললে না, আসছেন এই সম্মানটা।
আচ্ছা, বয়সটা দিতে
এই কালারটা কিন্তু অনেক সুন্দর,
যাও দুইটা মাল দাও।
লাগবে তো দুইটা বয়স কত?
কালারটা কিন্তু অনেক সুন্দর।
আর এগুলো তো মনে করেন আপনি লং করবেন, এগুলো তো টপ স্টাইলের না, গানটি করে দিয়ে
এটা হচ্ছে পেস্ট কালারটা, এটা একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটাই কিন্তু এই যে স্টোনের কাজ করে দেওয়া আছে। ফ্লাওয়ারটা কিন্তু অনেক সুন্দর।
ওটা কিন্তু কম না।
প্রত্যেকটার সাইজ, কালার, ডিজাইন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
আপনি নর্মালি আপনার 7 বছর বছর এগুলো কিন্তু এত বড় চড়াবাড়ি আপনার দিব।
খালাম্মা আপনি হীরারে বলেন বডি ল্যাঙ্গুয়েজ, হীরা যেটা দিবে ভুল হবে না, আপনি যেটা নিবেন ভুল হবে, বুঝতে পারছেন? ও সারাদিনই বাচ্চাদের মাল বিক্রি করে।
আর এগুলো কিন্তু আপনার হাঁটু পর্যন্ত,
খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ভিতর থাকছে গিয়ে আপনার দুইটা কালার,
আর এটা হলো 5 বছর।
দোনোটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার বাঙ্গি কালার,
ঠিক আছে, উড়ে দিতে।
এই না কিন্তু
ঠিক আছে, দিবেন।
এই বাঙ্গি কালারটা অনেক সুন্দর,
আছে না একটা যে ঈদের পরের দিন না
এটা 130 দুই থেকে
বাঙ্গি কালারটা কিন্তু অনেক সুন্দর।
তাহলে এটার লাগে এটার মিল হইল ঈদের পরের দিনের লাগে আর ঈদের 2 দিন পরের লাগে মিল হইল কি, আমার এটার উত্তরটা আপনি বুঝি
এই আমি দড়ি একটু এটা এমনি থাকে।
অবশ্যই প্রাইসটা আমাদেরকে ইনবক্স
আমার লাইফে আর
ওইটা ভালো লাগবে
করে জেনে নেবেন,
জীবনে না এগুলো ঈদের পরের দিন দিয়ে
না।
প্রাইসটা ইনবক্স করে জেনে নেবেন।
পরে ঈদের 2-3 দিন পরে যাই অনুষ্ঠান যাই না, তারপরে যাই। ভালো কাস্টম অফিসারদের কাছে এটা
বড়
এটা হচ্ছে গিয়ে পেস্ট কালার মতো, এই ডিজাইনটা অনেক সুন্দর, পেস্ট কালারের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এটা বড় এটা ছোট।
এই যে স্টোনগুলো খুবই সুন্দর করে স্টোন বসানো,
আর এটা আপনি কি করেন? সমস্যা
স্টোন বসানো খুবই সুন্দর করে, প্রত্যেকটা স্টোনে রিপিট করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টই রিপিট করা আছে। অরিজিনাল চায়নার ভিতরে হবে। প্রোডাক্টগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি।
এক সপ্তাহ ছোট বড়।
খুবই সুন্দর। এটার ভিতরে কালার আছে দুইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লম্বা ছোট
দুইটা কালার আছে এটার ভিতরে।
হইলে কোনো ছোট হইতো না, হইলে বড় হইবে।
সাইজ থাকছে গিয়ে 2 বছর থেকে 8 বছর পর্যন্ত। এটা রেড কালারটা তো আরো সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার, রেড কালার।
এটা কি দুই ব্যাগই?
নেটগুলো কিন্তু একদম সফটের ভিতরে, টিস্যু নেট বলে এটাকে, অনেক সফটের ভিতরে।
দুই ব্যাগ, দুই ব্যাগ। ম্যাডাম, ম্যাডাম
প্রত্যেকটার কালার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অফিসে ব্যালেন্স আমি বিকাশ করেন। ও আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার।
130 আর 150, বড় হইলে
এর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটার ভিতরে কালার পাবেন দুইটা, দুইটা কালার পাবেন এটার ভিতরে।
এত পারি
প্রচুর প্রোডাক্ট, এগুলো দেখা শেষ করা যাবে না।
কত রেস্টুরেন্ট আরেকটা দেখাচ্ছি
এটার কালার হচ্ছে আরেকটা আকাশি কালারের ভিতরে,
মানে
খুবই সুন্দর। এই যে প্রত্যেকটা কিন্তু পাতির কাজ করে দেওয়া আছে,
কি সেটা
খুবই সুন্দর
সুতি ক্লথ এটা 2000।
কত দিতে? না না 200 দিতে একটা লম্বা
পাতির কাজ করা প্রত্যেকটাই।
এটা
অবশ্যই যারা যারা দেখতেছেন শেয়ার করে দিবেন, পেজটা শেয়ার করে দেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পেজ কালারের ভিতরে। এটা হচ্ছে পেজ কালারের ভিতরে।
5 বছর। হ্যাঁ, সাতটা তো সাতটা পরে দেখাইতে থাকে, 5টা বছর
কতদিন দেবো, কতদিন দেবো?
একরকম না, একরকম 7 বছর তো একটু ডিফারেন্স দেওয়া যাবে।
জি আপু, প্রাইসটা অবশ্যই বলে দেবো, আপনি আমাদের ইনবক্সে নক করেন,
তাকে তো সাইজ সাইজ দিই কাজ করতে না, ওই বড় না,
বয়সটা লিখে কোন প্রোডাক্টটা নেবেন ওটা লিখে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করেন, প্রাইসটা অবশ্যই বলে দিব।
5 বছর সাইজটা ঠিক আছে।
এটা একটা কালারই আছে,
তাহলে এটা ডিজাইন আছে,
কাজগুলো কিন্তু অনেক সুন্দর। এই দেখেন প্রত্যেকটা কিন্তু স্টোনের কাজ করা, খুবই সুন্দর,
এটা হলো সুতি ছাড়া, ভিতরে
চমৎকার একটা কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ এই ডিজাইনটা তো আরো সুন্দর।
আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দুইটা কালার,
কি
সরাসরি দেখলে বুঝতে পারবেন আপা ডিজাইনগুলো কত সুন্দর, কত একটা ইউনিক।
দুইটা কালার কিসের খাওয়া? হ্যাঁ, একটু ডিজাইন
দেখছেন কত সুন্দর ডিজাইনগুলো, কাপড়গুলো কিন্তু একদম সফটের ভিতরে
নাই
কাজটা
হবে,
ওই যে ভাই তো কথা
কাজটা নিচে কিসের খাওয়া?
পরে 3 দিন ধরে যাইতে হয় নাই।
প্রোডাক্টগুলো খুবই সুন্দর।
কোম্পানির মালিক
সাইজ থাকছে 2 বছর থেকে 8 বছর পর্যন্ত। প্রত্যেকটা কালার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মাথা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
মামার চেয়ারের মধ্যে একটা ফ্যান ধরো
এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা।
দেখি আমি লাগে না
প্রত্যেকটার কালার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর,
أستغفر الله.
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর,
আমি আছি না
অনেক সুন্দর এই ডিজাইনটা। এটার ভিতরে দুইটা কালার আছে, এটার ভিতরে পাবেন দুইটা কালার। জি আপু, প্রাইসটা অবশ্যই বলা হবে, আপনি আমাদের ইনবক্সে নক করেন। আর অবশ্যই আপনারা পেজটা লাইভটাকে শেয়ার করে দেন, লাইভটাকে শেয়ার করে দেন।
না সম্ভব
নিচে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর করে।
খবর রয়েছে
খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
হাত দিয়ে রেখেছে।
এটা হচ্ছে কি আরেকটা কালার, হোয়াইট কালারের ভিতরে, হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর করে এই যে দেখেন স্টোন বসানো, সবগুলো স্টোনে রিপিট করে দেওয়া আছে, খুবই সুন্দর,
হবে
অনেক সুন্দর।
আন্টি এটা জোর কেরম।
এমনই
শেষ মতো নেয় আবার আমূর্তি নেই।
আরে মামা একটু রেস্ট লন, এইভাবে যদি দেখান কাস্টমার পাগল হয়ে যাবে। একটু রেস্ট লন।
এটা হচ্ছে একটা কালার, শুধু একটা কালারই থাকছে এটার ভিতরে। এটা কিন্তু অনেক সুন্দর। এটা দিতে পারি না আমরা, ঈদের সময় দিতে পারি না কাস্টমারের।
আপনারা বারবার বলতেছি দুইটা ডিজাইন রাইখা দেখান, দুইটা ডিজাইন রাইখা দেখান, আপনি সব দেখাই দিতেছেন।
এটা রোজার ঈদে এই মালটা দিতে পারি নাই, কে ছিল না আমাদের স্টকে, এখন নতুন করে আবার আসছে। কাজগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। পিছন দিয়েও কাজ আছে, আবার ফুল কাজ করা পিছন দিয়েও। এটার ভিতরে থাকছে একটাই কালার, এটা থাকছে একটাই কালার, এটা একটাই কালার থাকছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন অ্যাশ কালারের ভিতরে, নিচে তো একটা, পিছন দিয়ে একটা সুন্দর একটা লেস আছে। বাট ফ্লাওয়ারগুলো কত সুন্দর, অনেক সুন্দর ফ্লাওয়ারগুলো, খুবই সুন্দর। প্রত্যেকটার সাইজ কালার আমাদের কাছে এভেলেবেল আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। প্রচুর প্রোডাক্ট আছে রে, দাও শেষ করতে পারতাম না।
করেন, লাগলে 1 ঘন্টা লাগায় করেন।
এই কালারটা তো আরো সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, পাতির কাজ করা, সবগুলোই পাতির কাজ করা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটার ব্যাক পার্টটাও অনেক কাজ করা আছে জরি সুতার। এটার ভিতরে থাকছে দুইটা কালার, হোয়াইট কালার প্লাস বাঙ্গি কালার। এটা হচ্ছে বাঙ্গি কালারের ভিতরে। সবগুলা পার্টি গ্রাউন্ড আমাদের কাছে কালার সাইজ এভেলেবেল আছে।
সাইজ দেখছেন, বিগ সাইজ।
এটার ভিতরে থাকছে দুইটা কালার, খুব জোস একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইনগুলা। প্রত্যেকটার স্টোনগুলো যে রিপিট করে দেওয়া আছে।
800 টাকা ভাই, এটার দাম 700 টাকা। 700।
এটার ভিতরে থাকছে দুইটা কালার। এগুলো সরাসরি দেখলে আর অনেক সুন্দর লাগবে, পছন্দ হবে সবার। মানে কোনটা থেকে কোনটা নেবেন। এটা হচ্ছে বাঙ্গি কালার, ওই কালারটাও অনেক সুন্দর, বাঙ্গি কালারের ভিতরে। এটা হচ্ছে বাঙ্গি কালারের ভিতরে। প্রাইসটা অবশ্যই আমাদের ইনবক্স করে জেনে নেবেন, প্রাইসটা অবশ্যই আমাদের কাছে ইনবক্স করে জেনে নেবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করেন। আর কালারটা তো অনেক সুন্দর রে, অনেক সুন্দর একটা কালার।
দারুণ একটা কালার, দারুণ।
হলুদ কালারটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটার কালার কিন্তু একটা অনেক সুন্দর, একটাতে একটা সুন্দর। কোনটা থেকে কোনটা নিব, মাথা নষ্ট করা কালার এটা, চমৎকার একটা কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
কিন্তু রক টক খাড়া হয়ে গেছে,
এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে, অনেক সুন্দর। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, পুরা জরি সুতার কাজ করা প্রত্যেকটা পাড়ে পাড়ে।
কোটি স্টাইল।
এটা হালকা কোটির ভিতরে, নিচে দাও কিন্তু ওই যে লেস লাগানো আছে খুবই সুন্দর করে। এই যে চতুর সাইড ব্যাক পাশটা কিন্তু অনেক সুন্দর কাজ করা। এটার ভিতরে একটা কালারই থাকছে।
মাশাআল্লাহ, এটা তো আরেক,
أستغفر الله.
মামা, জরিটা উঠবে না, এটা বলে দেন
এটার জরি কিন্তু উঠবে না, প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল চায়না, আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করে থাকি এগুলা।
Direct fabric.
আর যারা হোলসেল নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটার কালার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শুধু প্রাইসটা ইনবক্স করে জেনে নেবেন, স্ক্রিনশট দিয়ে বয়স বলে প্রাইসটা ইনবক্স করে জেনে নেবেন। মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর রে, অনেক সুন্দর মিষ্টি কালারটা, মাথা নষ্ট করা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইনটা, চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ।
মিষ্টি কালার।
আর আছে রে, এই দুটো দিয়ে শেষ নাকি?
এই দুইটা দুইটা
أستغفر الله.
এটা তো পাগল করা কালার রে, এটা ফুল জরির কাজ, হাতাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর হাতাটা, ফুল স্টোনের কাজ করা আছে, পুরাটাই জরি সুতার কাজ করা, পুরাটাই জরির কাজ করা, পুরাটাই জরির কাজ করা।
أستغفر الله.
ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর, অনেক সুন্দর, তো অসম্ভব সুন্দর।
أستغفر الله.
জি আপু, পিঙ্ক কালারটার প্রাইস কত? হ্যাঁ সাবরিনা আপু, পিঙ্ক কালার প্রাইস বলে দিচ্ছি, আমাদের ইনবক্স করেন, ঠিক আছে? অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে আপনি ওই জায়গায় ইনবক্স করেন। এটার ভিতরে আরেকটা কালার আছে, হোয়াইট কালার,
লম্বা 36টা আপনার কি হইলো, আপনার সুতি ফ্রকটা যে হিসাব করে এই পাশে লম্বা 36।
এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে, এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর হাতাটা, হাতাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর হাতাটা। প্রত্যেকটার কালার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশটে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।